বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজ হলো সরস্বতী পুজো। তো দেখো ঠাকুর ঘর থেকে video টা স্টার্ট করলাম। আমরা সব রেডি হয়ে বসে আছি, সব গোছানো হয়ে গেছে। এই যে মাম্মা, এই যে আর একটা মাম্মা, সবাই আমরা রেডি হয়ে বসে আছি, কিন্তু পুরোহিত এখনো আসেনি জানো।
জায়গা
সাড়ে দশটা টাইম দিয়েছে, এখন বাজে এগারোটা, এখনো আসেনি।
এসে গেছে তো বামুন।
তো
ওই বামুন তো এসে গেছে।
বাবু এসে গেছে কোথায়?
নিচে।
আসেনি। তো রেডি হয়ে নিয়েছি আর পুজো হবে। তো চলো পুজোটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, video টা দেখতে থাকো আর সাথে থাকো।
আমার এটা খুলে গেছে গো।
ওই পমপমটা না না ওইটাই সেলাই করে দেবে, নিয়ে রাখো,
না।
তোমার ওই আঁচলে গুজে রাখো।
বিভব সিদ্ধে পাতু বাগ দেবতায় নমস্তে নমঃ। ওম তরুণা সকল মন্দ্রা বিভূতি সুপ্রকান্তি কুচুবর নিমাত্রঙ্গি শ্রীনি শ্রীনাম শ্রীতা ভজ্জে নিজপম দেহি ধরং দেহি দেহি সরস্বতী দেবী নমস্তে নমঃ। এতগন্ধে পুষ্পে ওম নমঃ। তরুণ সকল মন্দ্রা বিভূতি সুপ্রকান্তি কুচুবর নিমাত্রঙ্গি শ্রীনি শ্রীনাম সীতা ভজ্জে নিজ কর কমল তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। ইদং নৈবেদ্যং নম শ্রী শ্রী সরস্বতী দেবী নমস্তে।
তুই হাত জোড় কর।
ওম নম পঞ্চমুদ্রায় সরস্বতী দেব্যায় নমস্তে। মিষ্টান্ন নৈবেদ্যং নম শ্রী শ্রী সরস্বতী দেবী নমস্তে। ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া।
এই এই করতে। বন্ধুরা পুজো হয়ে গেছে, আর পুজো এত তাড়াতাড়ি করে করেছে সরস্বতী পুজো, এত ব্রাহ্মণদের প্রেশার বুঝতেই পারছো। নম বিষ্ণু নম বিষ্ণু করে পুজোটা যা হয়ে গেল। এই যে, আর এবার সবাইকে প্রসাদ দিতে যাব। চলো এবার প্রসাদগুলো সব প্লেটে করে গুছিয়ে নিই, দিয়ে সবাইকে প্রসাদ দিয়ে আসি। আর এদিকে আমার ছোট্ট সরস্বতীর খিদে পেয়ে গেছে, কখন থেকে জানো খিদে পেয়েছে খিদে পেয়েছে শুরু করেছে, অন্যদিন খিদে পায় না, তো ওই জন্য প্রসাদ দিয়ে দিয়েছি। আমার আর একটা সরস্বতী এসেছিল, ও আবার এক জায়গায় যাবে বলে চলে গেল। তো চলো মামা এখন প্রসাদ খাচ্ছে। হাসো।
তো দেখো এখানে প্রসাদ বেড়ে নিয়েছি, আস্তে আস্তে করে দিয়ে আসি সবার কাছে। কেমন করে হাঁটে গো, নাকে আবার হাত দেয়। বার করো, হাত বার করো। শাড়ি এরম ধরে ধরে হাঁটতে হয়।